খুশিকে ত্যাগ করে হিন্দু মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে বুকে আগলে রাখলেন মুসলিম মহিলারা। পুরুষেরা ঘোরাফেরা বাদ দিয়ে রাস্তায় নামলেন চাঁদা তুলতে। পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখা গেল মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের বড় বাগানের রাধারমনটোলা এলাকায়। আর্থিক দিক দিয়ে নিঃস্ব পরিযায়ী শ্রমিকের পরিবার মৃত পরিযায়ী শ্রমিকের মৃতদেহ আনা সৎকার্য করার জন্য যে টাকা তা উভয় সম্প্রদায়ের মানুষ চাঁদা তুলে পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন। ঘটনা সম্পর্কে জানা গেছে, বড়বাগান রাধামন টোলা এলাকার বাসিন্দা টিঙ্কু মণ্ডল, বয়স ছত্রিশ, রাজমিস্ত্রির কাজে দিল্লির হায়দারপুরে গিয়েছিলেন মাসখানেক আগে। শনিবার কাজ করার সময় হঠাৎ মাথা ঘুরতে থাকে টিঙ্কু মণ্ডলের। সহকর্মীরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় টিঙ্কু মণ্ডলের। মৃতদেহ বাড়ি আনার জন্য মোটা অঙ্কের গাড়ি ভাড়া প্রয়োজন। পরিযায়ী শ্রমিক টিঙ্কু মণ্ডলের পরিবারের আর্থিক অবস্থা নুন আনতে পান্তা ফুরোয়। বড়বাগান এলাকার হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের লোকজন টিঙ্কু মণ্ডলের মৃতদেহ আনতে তৎপর হয়। গ্রামে গ্রামে চাঁদা তুলে পরিযায়ী শ্রমিকের মৃতদেহ আনে ও সৎকার্যের ব্যবস্থা করে। পরিবার সূত্রে জানা গেছে, স্ত্রী রুম্পা মণ্ডল ও চারটি নাবালক সন্তানকে রেখে মারা গেল পরিযায়ী শ্রমিক টিঙ্কু মণ্ডল। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে যখন কান্নায় ভেঙে পড়েছেন টুম্পা মণ্ডল, তখন ঈদের খুশিকে ত্যাগ করে রোজিনা মন্তাহারারা বুকের মধ্যে আগলে রাখছেন টুম্পা মণ্ডলকে। মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ান মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। পরিবারকে ব্যক্তিগত আর্থিক সাহায্য দেওয়ার পাশাপাশি সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন।
গিয়েছিল কাজে, কাজ করতে গিয়ে মাথা ঘুরে পড়ে যায়।
হুম হুম
পড়ার পরে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তার অ্যালাউন্স করে যে সে মারা গেছে।
আচ্ছা।
তারপরে এখানে আমরা চাঁদা তুলে, হিন্দু মুসলিমের কাছে চাঁদা তুলে সাহায্য করে তাকে আনা হয় বাড়ি। বাড়ি এনে এখন তাকে নিয়ে যাওয়া হয় শ্মশানে।
হুম
শ্মশানে নিয়ে যাওয়ার পরে এখন আমাদের বিডিও অফিস, ব্লক থেকে লোক এসছে, সবাই আমাদের সাহায্য করেছে। আমাদের খুব ভালো লাগলো।
হুম
হিন্দু মুসলিম মিলে আমাদের সাহায্য করেছে।
আচ্ছা।
তার পরিবারে রয়েছে দুই মেয়ে, দুই ছেলে এবং তার স্ত্রী।
হুম হুম
আর ইনকাম করার মতো মানুষ কেউ নেই। তাদের সংসার কিভাবে চলবে, আপনাদের কাছে সাহায্য চাই।
আচ্ছা, সরকারের কাছে সাহায্য চাইছেন?
হ্যাঁ, সরকারের কাছে সাহায্য চাই।
তাহলে এই পরিবার পাশে সবাই দাঁড়ালো?
হ্যাঁ, সবাই দাঁড়িয়েছে, হিন্দু মুসলিম সবাই দাঁড়িয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
বিউটি মণ্ডল।
আচ্ছা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.